চলো আজকে বানানো যাক মাছের তেলের চচ্চড়ি। না না, বানাবো আমি, রেসিপিটা শেয়ার করব তোমাদের সাথে। পুরো রেসিপিটাই মায়ের, শুধু আমি তোমাদের সামনে তুলে ধরছি। এখানে আমি বেগুন আর পেঁয়াজটাকে ডুমডুম করে কেটে নিয়েছি। কড়াইয়ে সামান্য সর্ষের তেল দিয়ে কেটে রাখা আলুগুলোকেও দিয়ে দিলাম। তোমরা কে কে আগে এই মাছের তেলের চচ্চড়ি খেয়েছো সেটা কমেন্টস করে অবশ্যই জানিও। গ্যাসটা লো ফ্লেমে রেখেই হালকা আলুটা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ওই কেটে রাখা বেগুন আর তারপরে কুচিয়ে রাখা পেঁয়াজ, তার সাথে দুটো গোটা কাঁচা লঙ্কা। এবার পালা মশলার। প্রথমেই দিলাম হচ্ছে 2 চামচি মতো হলুদ গুঁড়ো, তার সাথে দিলাম হচ্ছে নুন, আর তারপরেই দিলাম 1 চামচি লঙ্কার গুঁড়ো। এইবার এই সমস্ত জিনিসটাকে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। তোমাদের সাথে শেয়ার করাই হয়নি যে আমি কি ফোন কিনেছি। আমি কিনেছি Realme Pre 1 Pro 5G, যার ক্যামেরা কোয়ালিটি জাস্ট কোনো কথা হবে না। এইদিকে আমার আলু বেগুনও হয়ে গেছে একদম মশলার সাথে কষে রেডি। এবার আমি এটার মধ্যে মাছের তেলটা দিয়ে দিলাম। জানো তো, এই মাছের তেলের এই রেসিপিটা না আমি একদম প্রথমবার রান্না করছিলাম, তাই মনের ভেতর ভয় আমার সব রান্নার মতো এই রান্নাতেও ছিল। কিন্তু ভয়কে আমি জয় করব ভেবে রান্না করার হালটা কিন্তু এখনও অবধি ছাড়িনি। সমস্তটাকে নাড়াচাড়া করে রেখে দিলাম 10 মিনিটের জন্য চাপা দিয়ে। আর এখানে আমাদের মাছের তেলের চচ্চড়ি অলমোস্ট রেডি। মাছের তেলের তেলটা থেকেও দেখি অত কটা তেল বেরিয়েছে। আর মা তো গেল রেগে, আমি দিয়েছি তার আগে এত তেল, তারপরে আবার মাছের তেলটা থেকেও তেল বেরোলো। যাই হোক, এটা তো হয়ে গেছে এখানে রেডি। গরম গরম ভাতের সাথে সার্ভ করে নিলাম। আমার পরে যারা চ্যানেল খুলছে তাদের মধ্যে অনেকেই দেখছি সাকসেসের পথে পৌঁছে গেছে। কাউকে হিংসা যদিও বা আমি করছি না, কিন্তু মাঝে মাঝে সত্যি খুব মন খারাপ হয়। কিন্তু সেই মন খারাপগুলোকে চাপা রেখেই তোমাদের সাথে রোজ নতুন নতুন ভিডিও কি দেবো না দেবো সেটার ভাবনা চিন্তা করতেই থাকি আমি। খেতে খুব ভালো হয়েছিল সেটা আমি বলবো না, তবে এটা বলবো যে মায়ের হাতের সেই টেস্টটা কিন্তু আমি করে উঠতে পারিনি। তবে যাই হোক, নিজে যখন বানিয়েছি সেটাকে তো আর খারাপ বলা যায় না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।